সকালের টিফিনটা দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। নাস্তাটা কিন্তু আসলে টিফিন নাস্তা আর টিফিন দুটোই বলা আলাদা হয়ে যায়। যাই হোক, সকালের টিফিন হয়ে তারপরে চা খাওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা, ডিমের অমলেট, এখানে ভাত হয়ে গেছে, আর বড়ি ভেজেছি। আসলে এই বড়িগুলো ভাঙা ছিল তাই ভেজে নিচ্ছি। ওর বাবা কিন্তু এক জায়গাতে গিয়েছেন, আসলে আজকে আছে পার্টি, তাই উনি এখন দুপুরবেলা চলে গেছেন ওখানে মিটিংয়ে।
নমস্কার, এখন বেরিয়ে পড়লাম সন্ধ্যার সময়। সন্ধ্যা বলতে সাড়ে আটটা বেজে গেছে। এখন বেরোচ্ছি আমরা, আজকে পার্টি আছে। পার্টি বলতে সরস্বতী মায়ের যে পুজো, সেখানকার যারা যারা মেম্বার তাদের জন্য আজকে সবাই পার্টি একটা আছে, আর আমরা সবাই রেডি। তো এখন দুই মেয়ে বেরোয়নি, ওরা পড়াশোনা করছে, আমরা একটু তিনজন আগে যাচ্ছি কারণ ওরা পড়াশোনা করছে, ওরা বেরিয়ে আসবে। আর পিও রেডি। চলুন এখন পার্টি কেমন হয়। আর বেরিয়েছে যে একটা মোটা শাড়ি পরেছিলাম, কিন্তু পরে ঠিক করে ইয়ে করতে পারছি না, তাই ভাবলাম একটা নর্মাল শাড়ি পরে যাই। তো যাই হোক, মোবাইলে মনে হচ্ছে কেমন জানি না শাড়িটা, তো তার জন্য যেমনই নিজের ঠিক সুরক্ষিত থাকতে পারবো সেটাই ঠিক। কারণ এত মোটা শাড়ি একটু মানে পার্টিতে বা ইয়েতে বা বড় বড় ফাংশানেই পরাটা ভালো লাগে, কিন্তু রাত্রে বলে এটা পরে নিলাম। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, আর পিও রেডি, এখন জুতো বার করছে। তো সঙ্গে থাকুন, আমাদের পার্টি ওখানে গেলেই দেখা হচ্ছে।
এই যে বেরিয়ে চলে এসেছি, দুই মেয়ে পরে আসছে, আমরা তিনজন আগে যাচ্ছি, যেহেতু লেট যেন না হয়, কারণ তাড়াতাড়ি যেতে বলছেন সব সময়, আর সবাই আস্তে আস্তে তো লেট হয়েই যায়। তো এখন দেখুন চলে এসেছি, এখানে ফুচকা খাওয়া হচ্ছে। এই যে ফুচকার কাছে লাইন, তারপরে কিন্তু চিকেন পকোড়া খাচ্ছে, ওখানেও লাইন। যে যা যে যার মতন আগে আগে অনেকে কিন্তু চলে এসেছেন। এই যে এখানে কিন্তু চিকেন পকোড়ার লাইন লেগেছে, আর পাশেরটা ফুচকার লাইন। যাই হোক, একজন ফুচকা দিচ্ছেন, দিতেই পারছেন না, কারণ এতজন আর দিচ্ছেন একজন। যাই হোক, পার্টিতে আমরা চলে এসেছি, আর এখানে সবাইকে সম্মানজনক জানানো হচ্ছে। তো সবাইকে বলতে এখানে যারা নতুন হয়েছেন তাদেরকে এবছরে, আর যারা যারা সব কিছু গিফট আয়োজন করেছেন, গিফটের সব কিছু এখানেই কিন্তু আজকে দিনে সম্মানজনক করা হচ্ছে। আর এখানে পার্টিতে দেখুন যে যেমন খুশি তেমন কিন্তু যে যার মতন টিফিন নিয়ে খাচ্ছে। এই দেখুন, এই যে এখানে কিন্তু মাইকের অ্যানাউন্স করছিলেন, কিন্তু এখানে মিউট করে রেখেছি, কারণ তো জানেন আপনারা। আর পিউ কিন্তু তার মতন সে তার কিন্তু ঘুরছে, বেশি কিছু খায়নি। দেখবেন যেখানে মনে হবে বেশি খাবে, এই করবে ওই করবে, অ্যাকচুয়ালি সেরকম হয় না। তো এই পার্টিটা হলো সরস্বতী মায়ের পুজো, যারা যারা মেম্বার আছেন সেই পার্টিটা। তার আগেই আজকে দুপুরে হয়ে গেছে মিটিং, তারপরে রাতে কিন্তু পার্টি। আমরা আগের বছরের নতুন হয়েছি, তাই আমরা এবছর নতুন, পার্টিতেও নতুন, প্রথমবার। আগের বছর পুজো হয়ে গেছে, এবছরের পুজোটা দু বছর হবে। আর আমরা এখানে বসেছিলাম, ওর বাবাকেও সম্মান দিয়েছেন, কারণ নতুন ওর জন্য। তো এখানে কিন্তু যারা যারা আলাদা কিছু কিছু কাজ করেছেন তাদেরকে, লেডিসদেরকে এখন কিন্তু গিফট দেওয়া হচ্ছে। যে যেমন কাজ করেছেন আজকে দিনে এই পার্টির সময় নাকি দেওয়া হয়। তো এটাই একটা খুশি। আর দেখবেন গিফট একটা ছোট্ট কাপ হতে পারে বা বড় কিছু হতে পারে, সেটা কিন্তু খুশি। আর কত লোক দেখতে দেখতে দেখুন, আমি তো প্রথম প্রথম দেখিয়েছিলাম তখন কম, তারপরে পরে কিন্তু অনেক। আর এখন আমরা খাওয়ার লাইনে দেখুন, কোপন দিয়ে খাওয়ার লাইনে। তো আগে কিন্তু আমি নিয়ে কোপন দিয়ে পিউকে দিয়ে এসেছিলাম, তো তারপরে কিন্তু এরা দুজন নিয়ে গেছে, আবার আমরা দুজন কিন্তু লাইন দিয়ে এসেছি। এই যে এখানে আমরা খাচ্ছিলাম, মনে হয় ভিডিও করেছে, দেখুন। আসলে চেয়ার টেবিল খালিই পাচ্ছেন না। আর রাতে কিন্তু আবার আইসক্রিম। তো এই হলো পার্টি। দেখতে দেখতে সরস্বতী পুজো এসে যাবেন, মাঘে গণেশ পুজো হবে, তারপরে পার্টি।
চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া করার পরে চলে এসেছি। আর এসে আইসক্রিম খাওয়া হয়ে গেল। পিউ কিন্তু এসেই খুব তাড়া করছে, আগে আইসক্রিম খাবে। তো কোনো রকম আমি শাড়ি চেঞ্জ করেছি, আর মেয়েরা ওরা সব কাপড় টাপড় চেঞ্জ করে আমরা আইসক্রিম খেলাম। তো এখন তারা কিন্তু গেছে সব মুখ ধুইছে, মানে এই যে চোখের আয়না লিপস্টিক সেগুলো খাওয়ার পরেও আমরা আইসক্রিম খেয়েছি, তারপরেও দেখুন কেমন ছ্যাবলা ছ্যাবলা হয়ে গেছে। খাওয়ার পরে আর কি থাকতে পারে লিপস্টিকে, তাই না? তো যাই হোক, এখন ওরা সব এখন গিয়ে সব ফ্রেশ হচ্ছে। আর আমি এখনও চেঞ্জ করিনি কিছু, খালি শাড়ি চেঞ্জ করে এসেছি। এবার গেলে সব চেঞ্জ করব, কারণ পিয়ুষ শুধু বলছে আমি আইসক্রিম খাবো। আর এই যে চোখের আইলাইনারগুলো, এইগুলো মানে এতটা সুন্দর ভালো জিনিস, এই যে দুদিন পুরো থেকে যাবে, মানে যতই ফেস ইয়েতে ধোয়াই না কেন, যতই এমনি করি কোনো মতে উঠতে চায় না। তো আমি তারপরেও লাইট ওয়েট লাগিয়েছি, দেখুন একদম লাইট লাগিয়েছি, সরু একদম পাতলা করে, কিন্তু তাও উঠে না, একদম চোখ লাল হয়ে যাবে আইলাইনারগুলো তুলে না। তো যাই হোক, এখন গিয়ে একটু চেঞ্জ করব। আর এই যে কানেরটা পরে আছে, কেমন হয়েছে অবশ্যই দেখাচ্ছি।
মানে এই ডিজাইনটা কিন্তু দেখা যাচ্ছে না মনে হয়, এই যে এই দেখুন, আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখে দেবো, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছিল। নাহলে আমি এইসব একটু কমই পরি, ওর বাবা বলবেন কি সোনা একটু থাকুক, ছোটো থাকুক, যেমনই থাকুক সোনা পরো। তো আমার একটু ইচ্ছে হয়েছিল এটা পরার জন্য, এই জন্য পরলাম। কিন্তু প্রচুর মানে ওয়েট, মাল্টি কালারে নিয়েছি একটা, আর প্রচুর ইয়ে আছে। যাই হোক, এইবার পার্টি পার্টি হয়ে গেছে, আবার রাত থেকে উঠে মেয়ে পড়াশোনা করবে, যেহেতু এক্সাম আছে। আর এখানকার হলো বাচ্চাদের এটাই হলো প্রবলেম, যে কলেজে যে যেতে হবে রাত থেকে যেতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা। দেখুন কান থেকে খুলতে পারছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাবো বলেই খুলে দেখাচ্ছি। আর আমার কানের এটা দেখুন কতটা হয়েছে, তো কেমন ঝুমকিটা হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন ঝুমকিটা নিচে কেমন লাগছে, কিন্তু এই যে উপরের ইয়েগুলো নাই দেখুন এত সুন্দর, কিন্তু আমার মোবাইলে মনে হচ্ছে না ততটা। আমি জড়িটা খুলে আপনাদেরকে শেয়ার করছি, খুব সুন্দর। এই দেখুন, যাই হোক সঙ্গে থাকুন।